আসসালামু আলাইকুম ভিউয়ার্স, techmoon নতুন আরো একটি আইপ্যাডের ভিডিও আপনাদের স্বাগতম। তো techmoon আপনারা জানেন যে অনেক সময় যে আপনার আইপ্যাডের স্টক আসলেই আপনাদেরকে ভিডিও দেয়। তো আজকেও বরাবর মতো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির আইপ্যাড চলে আসছে, যার জন্য আপনাদের কাছে আইপ্যাডের নতুন একটি রিভিউ নিয়ে চলে আসলাম। তো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির আইপ্যাড বর্তমানে অ্যাভেলেবেল আছে। আইপ্যাডের আপনার fifth gen, six gen, Air two মডেলগুলো আমাদের স্টকে নতুন আবার শিপমেন্ট হওয়ার কারণে ঢুকছে। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি। আপনারা অনেকেই বলছিলেন যে ভাই সেলুলার সহ আইপ্যাড কবে ঢুকবে, সেলুলার সহ আইপ্যাড কবে আসবে আপনাদের স্টকে। তো বর্তমানে আমাদের স্টকে হিউজ কোয়ান্টিটি সেলুলার, দেখেন সবগুলো আইপ্যাডই আপনার সেলুলার অ্যাভেলেবেল পাবেন। iPad Air two, Air three, iPad fifth gen, six gen সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। প্লাস হলো যারা স্যামসাং এর ট্যাব চান, অনেকেই আমাদেরকে বলছিলেন যে ভাই স্যামসাং এর ট্যাব কবে আসবে। তো আমাদের স্টকে বর্তমানে স্যামসাং এরও আপনার হিউজ কোয়ান্টিটি ট্যাব চলে আসছে। তো আমি আপনাদেরকে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের location Dhaka New Elephant Road, Computer City Centre, level three, shop number তিনশো তেত্রিশ। তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা দেখে শুনে আইপ্যাড গুলো পারচেস করতে পারবেন techmoon থেকে। তো আমি আপনাদেরকে এক এক করে আমাদের স্টকে কি কি মডেল এবং কি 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 প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট গুলো পারচেস করার সুযোগ দিচ্ছি সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে একটু জাস্ট আমাদের স্টক দেখাই। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনাদের স্টকে প্রোডাক্ট আসলেই শেষ হয়ে যায়, আসলেই আসলে আমাদের স্টক তো লিমিটেড, আমাদের আনলিমিটেড স্টক না, যার জন্য হয়তো বা মানে ম্যাক্সিমাম টাইম লাগে আমাদের দশ দিন। দশ দিনের ভিতরে আমাদের সবগুলো প্রোডাক্ট আপনার এর আগে আমরা একটা ভিডিও দিয়েছি, আমাদের প্রোডাক্ট গুলো দশ দিনের ভিতরে শেষ। তো যার জন্য অনেকেই বলছিলেন যে ভাই কবে আসবে, আসলে রিভিউ দিবেন, নতুন প্রোডাক্ট আসছে। তো আমি আপনাদেরকে যদি এক এক করে আপনাদেরকে আইপ্যাডের মডেল গুলো দেখাই। দেখেন আমাদের কাছে কি কি মডেল, আইপ্যাড এয়ার টু আছে। এয়ার টুর পাশাপাশি আমাদের কাছে দেখেন আইপ্যাড ফিফথ জেনারেশন অ্যাভেলেবেল আছে। আইপ্যাড ফিফথ জেনারেশন প্লাস হলো গিয়ে আইপ্যাডের আপনার সিক্স জেনারেশন সিম সহ অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আইপ্যাডের ফিফথ জেনারেশনও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। তারপরে যদি বলি আপনার ভাই অ্যান্ড্রয়েড, অনেকেই বলছেন যে ভাই অ্যান্ড্রয়েড ট্যাব কবে আসবে। তো আমাদের স্টকে দেখেন অ্যান্ড্রয়েড ট্যাব গুলো হিউজ কোয়ান্টিটির ট্যাব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনার আমি যদি আপনাদেরকে একটু বাইর সেট দেখাই, যেমন আমাদের কাছে এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। তার পাশে যদি আপনারা এবার বক্স দেখেন, বক্সে প্রতিটা বক্সে আপনার একটা করে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। বক্স সহ আপনার দেখেন আমাদের কাছে প্রোডাক্ট স্টক আছে। তো স্যামসাং এর প্রোডাক্টও আমাদের কাছে অ্যান্ড্রয়েড অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে এই ট্যাবটাও পারচেজ করতে পারবেন techmoon থেকে। আমি আপনাদেরকে এক এক করে প্রোডাক্টের প্রাইস এবং কি কনফিগারেশন বলার চেষ্টা করব। দেখেন আমাদের কাছে কি পরিমাণ প্রোডাক্ট আসছে। যেমন আমি যদি একটু একবারে উপর থেকে দেখাই, দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনার সবগুলো বক্সে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। দেখেন একেবারে ইউজ কন্ডিশন, যেভাবে ইউজ হয়ে আসছে ওইভাবেই আছে। আমরা টোটালি কোনো প্রোডাক্টে আপনার display change, battery change, camera change ওইরকম কোনো ইস্যুজ নাই। আমাদের একবার ইউজ প্রোডাক্ট। আমরা সবসময় বলি যে আমরা রিফারবিশ প্রোডাক্ট সেল করি না, ইউজ প্রোডাক্ট সেল করি। তো আপনারা দেখে শুনে techmoon থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
এনিমি।
জি স্যার, শিয়াব, সমস্যা কি?
আরে ভাই, আমরা গুগল আমরা আইপ্যাডে চেক করতেছি যে সুন্দরভাবে ফ্রি ফায়ার খেলা যায় কিনা।
আইপ্যাডে ফ্রি ফায়ার খেলা যায়নি?
হ্যাঁ, সুন্দরভাবে স্মুথলি ভাবে চলতেছে।
দেখেন একটু দেন,
আস্তে আস্তে খেলো, তো ইয়ে করা লাগে না তো,
এই দেখেন,
আমি ভিডিও করতেছি, একটু পরে খেলো তো।
ভিডিও করতেছে না।
দেখেন আমাদের আপনার আইপ্যাড দিয়ে আপনার গেমস খেলতেছে।
ঠিক আছে। এনিমি এনিমি
অনেকেরই আপনার রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আপনার আইপ্যাড দিয়ে কি কি গেম খেলা যাবে।
মাথা নষ্ট হয়ে গেছে, মানে এত ইয়ে হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে।
তো অলরেডি ফ্রি ফায়ার খেলতেছে, আপনারা দেখতেই আছেন বৈশা বৈশা যে ফ্রি ফায়ার খেলতেছে।
এটা কথা কইবা থাকো।
তো আপনারাও যারা গেম খেলতে চান এবং বাচ্চাদের আপনার রেগুলার ক্লাসের জন্য আপনারা ইয়ে করেন যে জুম মিটিং অথবা অনলাইন ক্লাস করবেন, তারাও আপনার এই প্রোডাক্টটা আমাদের থেকে দেখে শুনে নিতে পারেন।
এনিমি এনিমি
তো আমি এক এক করে এখন আপনাদেরকে প্রোডাক্টের প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আমি যদি আপনাদেরকে দেখাই, আমার শুরুতে যে প্রোডাক্টটা দেখাবো আইপ্যাডের six generation, iPad six generation. এটাতে আপনারা বত্রিশ জিবি স্টোরেজ বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে পেয়ে যাবেন আপনারা আমাদের স্টকে। কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আপনার আইপ্যাড সিক্স জেনারেশন সেলুলার সহ। আমরা এর আগে সেল করছি সেলুলার ছাড়া, তো আমাদের স্টকে বর্তমানে সেলুলার সহ অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটার প্রাইস নিতেছি আমরা মাত্র সিক্স জেনারেশন উনিশ হাজার পাঁচশো টাকা। আইপ্যাড সিক্স জেনারেশন সিম সহ, আমরা সিম ছাড়াটা সেল করছি সতেরো হাজার পাঁচশো, তো সিম সহ আপনাদেরকে দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো। এরপরে আমাদের স্টকে আইপ্যাডের ফিফথ জেনারেশনও অ্যাভেলেবেল আছে। ফিফথ জেনারেশন আপনার সিম সহ আছে, সিম ছাড়া আসছে। যারা হয়তো বা অনেকেই বলেন যে ভাই সিম সহ লাগবে, কিন্তু ফোন দিলে হয়তো পাবেন না। চেষ্টা করবেন ভিডিও দেখার ভিডিও দেখার সাথে সাথে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য, কারণ আগে আসলে যারা আগে আসবে তারা দেখা যাচ্ছে হয়তো সিম সহ পাবে, অথবা দেখা যাচ্ছে পরে আসলে সিম সহ নাও থাকতে পারে। তো আমাদের কাছে ফিফথ জেনারেশন অ্যাভেলেবেল আছে, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আইপ্যাড ফিফথ জেনারেশন আপনার বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে পনেরো হাজার পাঁচশো, সিম সহ নিলে আপনার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন আইপ্যাড ফিফথ জেনারেশন। এরপরে আমি আপনাদেরকে যদি বলি আইপ্যাডের সিক্স জেনারেশন এর পাশাপাশি আমাদের কাছে আইপ্যাড এয়ার এয়ার টু আছে। এয়ার টু এর আমাদের কাছে অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আইপ্যাড এর আপনার অনেকগুলো আইপ্যাড এয়ার টু এর ভিতরে কি কি ভেরিয়েশন আছে আমি দেখাই। দেখেন air two sixty four G B আছে এবং ওয়ান টোয়েন্টি এইট জিবিও আছে আমাদের কাছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আইপ্যাডের আপনার এয়ার টুর ওয়ান টোয়েন্টি এইট জিবিও আমাদের techmoon স্টক অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি iPad air two sixty four G B দিয়ে পারচেস করতে চান, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার বত্রিশ জিবি দিয়ে উনিশ হাজার পাঁচশো, আজকে ডিসকাউন্ট দিয়ে ওই প্রোডাক্টটার প্রাইস নেবো মাত্র বিশ হাজার পাঁচশো, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা। তো iPad air two sixty four G B storage দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো। আর যদি কেউ চায় ভাই আমাদের স্টোরেজ একটু বেশি লাগবে, আইপ্যাডের আপনার এয়ার টু একশো আঠাশ জিবি স্টোরেজ লাগবে, তাদের জন্য একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়েও অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আমি আপনাদেরকে আরো একটা বিষয় বলি, যেমন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই একশো আঠাশ জিবি দিয়ে সবাই পারচেস করবো। আমাদের কাছে দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি, আপনার একশো আঠাশ জিবি দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস প্রোডাক্ট আছে। যেই সাতজন আগে আসবেন ওই সাতজনই আপনার একশো আঠাশ জিবি দিয়ে পারচেস করতে পারবেন। প্লাস আমাদের কাছে সিক্সটি ফোর জিবি দিয়েও অ্যাভেলেবেল আছে। সিক্সটি ফোর জিবি দিয়ে দেখেন, আমি আপনাদেরকে কাউন্টকে দেখ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস সিক্সটি ফোর জিবি দিয়ে আছে দশ পিস। যে দশজন আগে আসবেন ওই দশজনই আমাদের কাছ থেকে সিক্সটি ফোর জিবি দিয়ে পারচেস করতে পারবেন। এমনকি সেলুলার সহ যদি বলি, আমাদের কাছে সেলুলার সহ প্রোডাক্ট আছে ফিফটি পিস, পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস প্রোডাক্ট কি আপনারা যে পঞ্চাশ জন আগে আসবেন ওরা আপনার সেলুলার সব পারচেস করতে পারবেন। তো এবার আমি আপনাদেরকে শুধু আইপ্যাড ফিফথ জেনারেশনের প্রাইস দিব। আইপ্যাড ফিফথ জেনারেশন যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। আমাদের বত্রিশ জিবি স্টোরেজ প্লাস হলো চৌষট্টি জিবি স্টোরেজ দিয়ে অ্যাভেলেবেল আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। বত্রিশ জিবি দিয়ে আপনারা পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আইপ্যাডের ফিফথ জেনারেশন পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আমি যদি আপনাদের একটু বলি, কালার ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা তিনটা কালারের ভিতরে আমাদের কাছে হোয়াইট কালার আছে, রোজ গোল্ড কালার আছে। তো আমাদের বক্সে প্রোডাক্ট থাকার কারণে হয়তো সবগুলা কালার আমি আপনাদেরকে দেখানোর সুযোগ পাই না। তো আমি এক এক করে আমাদের কাছে যে যে প্রোডাক্ট গুলো ছিল আমি সিঙ্গেল আপনাদেরকে প্রাইস দেওয়ার চেষ্টা করছি। তো এরপরে স্যামসাং নিয়ে একটু কথা বলি। অনেকেই আছেন যে ভাই আপনারা আইপ্যাড সেল করেন, আমাদের আইপ্যাডের পাশাপাশি আমাদেরকে আইওএস এর পাশাপাশি অ্যান্ড্রয়েড ট্যাব দিবেন। তো অ্যান্ড্রয়েড ট্যাবও আমাদের কাছে বর্তমানে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যেমন আমি একটু দেখাই আপনাদেরকে, আমার হাতে যে মডেলটা আছে এগুলো স্যামসাং এর। আমি আপনার টোটালি প্রোডাক্টের আপনার কনফিগারেশন আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখেন এটা হলো স্যামসাং, আপনাদেরকে মডেল সহ আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এটাতে কি কি স্টোরেজ কনফিগারেশন পাবেন আপনারা। এটা হলো আইসি ট্যাব হবে, এবার এস ফোর আপনার মডেল, এস ফোর মডেল।
এটা স্যামসাং গ্যালাক্সি।
এটা আমি যদি আপনাদেরকে একটু মানে স্টোরেজটা দেখাই এবং কি স্টোরেজ পাশাপাশি হলো যে এটার আপনার ফুল ডিটেলস কনফিগারেশন যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটাতে আপনারা স্টোরেজ হিসাবে পাওয়া যাবেন সিক্সটি ফোর জিবি আপনার, এবং কি র্যাম, যেটা আপনারা অনেকেই বলেন যে ভাই গেম খেলবো তাদের জন্য র্যাম রোমের আপনার একটা ব্যাপার স্যাপার দাঁড়ায়। তো এটাতে ফোর জিবি আপনারা র্যাম পাবেন এবং সিক্সটি ফোর জিবি স্টোরেজ দিয়ে আমাদের থেকে স্যামসাং এর ট্যাবটি পারচেস করতে পারবেন। এই ট্যাবটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো, এটা তো আমরা ডিসকাউন্ট দিব, এটার প্রাইস দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা আমাদের থেকে স্যামসাং এর আপনার গ্যালাক্সির আপনার ট্যাব পারচেস করতে পারবেন এস ফোর দিয়ে। আপনার এটা চার জিবি চৌষট্টি জিবি, একবার সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। তো আমাদের শোরুমের লোকেশন আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, shop number তিনশো তেত্রিশ, তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা দেখে শুনে আইপ্যাডের পাশাপাশি অ্যান্ড্রয়েড ট্যাব গুলো পারচেস করতে পারবেন। আমরা শুধু ট্যাবই সেল করি না, আমাদের কাছে আপনার ল্যাপটপ, ডেস্কটপ সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আর আপনারা দেখে শুনে প্রোডাক্ট গুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অফারটা অফার এবং কি আমাদের আসলে স্টক খুবই সীমিত। আপনাদের কাছে যে একশো দেড়শো পিস স্টক আমাদের সেল করতে সর্বোচ্চ সময় লাগে সাত দিন। তো আপনারা চেষ্টা করবেন ভিডিও দেখে সবাই আগে আসার। আর এই প্রোডাক্ট গুলোতে পারচেস করলে আপনারা কি কি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আমি যদি বলি, আমাদের আইপ্যাডের আমরা প্রিভিয়াস যেমন ভিডিওতে দিয়েছিলাম যে এক বছরের রিপ্লেসমেন্ট, এক বছরের ভিতর কিছু হলে আপনার টোটালি প্রোডাক্টটা চেঞ্জ পাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট। অনেকে বলতে পারবে এক বছরের ওয়ারেন্টি, not warranty, এক বছরের গ্যারান্টি। আপনারা এক বছরের গ্যারান্টি দিয়ে আমাদের থেকে আইপ্যাড গুলো পারচেস করতে পারবেন আপনারা। আর সার্ভিস ওয়ারেন্টি যদি আপনাদেরকে একটু বলি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম। যে কোনো প্রবলেম হবে আপনারা যে কোনো ইস্যু যে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্ট গুলা সার্ভিস ফ্রি পাবেন। এবং কি আপনারা যদি কেউ চান যে ভাই আপনারা এক্সচেঞ্জ করবো, আমাদের অন্যান্য প্রোডাক্টে আমরা এক্সচেঞ্জ অফার রাখি নাই, আইপ্যাডে এক্সচেঞ্জ অফার আছে যে আপনারা আমাদের আইপ্যাড আছে, আপনাদের কাছে যদি কারো কাছে আইপ্যাড থাকে এক্সচেঞ্জ করবেন, কন্ডিশন ভালো থাকে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের থেকে আপনার আপডেট নিতে পারবেন, অথবা আপনি আপনার আপডেট দিয়ে আমাদের থেকে ব্যাকডেটেড যদি আপনার টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জের এই সুযোগটাও পাবেন। তো আমি আপনাদেরকে চেষ্টা করি, আসলে আমি জানি না কতটুকু আপনাদেরকে সাপোর্ট দেওয়ার দিতে পারি। আমি সর্বোচ্চ চেষ্টা করি আমাদের techmoon থেকে আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার এবং কি আমাদের স্টকে প্রোডাক্ট গুলো আসলে আপনাদের জন্য আপনার কাজ করার এবং কি ভিডিও করে আপনাদের মাঝে পাবলিশ করার।
তাহলে উনি হয়তো বলবে কোন জায়গায় আছে।
তো আজকে আমাদের স্টকে নতুন প্রোডাক্ট আসছে, যেমন আমাদের অনেক ভাই রিকমেন্ড, ভাই আপনারা প্রোডাক্ট আসলে রিভিউ করেন না, রিভিউ করেন না, আমরা আশায় থাকি। তো আমরা তাদের জন্যই আমাদের যে ভাইরা আমাদের চ্যানেলে হয়তো অনেকে ভিডিও দেখেন, তাদের মানে তাদের অপেক্ষার জন্যই আমরা এই প্রোডাক্ট গুলো ভিডিও করি। তো নেক্সট শিপমেন্ট ইনশাআল্লাহ আবারও আসবে। তো আপনারা এই শিপমেন্টে যদি কেউ প্রোডাক্ট পারচেস না করতে পারেন টেনশন করবেন না, পরবর্তী শিপমেন্টেও আমরা আবার আপনাদের জন্য প্রোডাক্ট আনার চেষ্টা করব। তো আরেকটা বিষয় আপনাদেরকে যদি আমি ইনশিওর করি, যেমন আমাদের একবারে এক্সাক্ট লোকেশন, অনেক ভাই আছে যে ভাই আপনার আপনাদের শোরুমটা কোথায়, আমরা যদি কম্পিউটার সিটি সেন্টার বলি অনেকে হয়তো চিনতে পারেন না। আমি আপনাদেরকে বলি আমাদের নিয়ার বাই অ্যাড্রেস হলো নিউ মার্কেট। আপনার একবারে আপনার নিউ মার্কেটে সারা বাংলাদেশের সবাই চেনে। তো নিউ মার্কেটের এরিয়া ধরে আপনারা আমাদের এখানে আসতে পারেন। যদি বলি আপনার আমাদের লেফট এবং রাইট সাইডে আমাদের দুইটা সাইড আছে, একটা হলো বাটার সিগন্যাল, বাটার সিগন্যালে নেমে আপনার সায়েন্স ল্যাবের দিকে আগালে ঠিক মিডল পয়েন্টে আমাদের মাল্টিপ্লান সেন্টার অবস্থিত। যদি এখানে এই পাশ দিয়ে কেউ না আসেন আপনারা সায়েন্স ল্যাব দিয়ে আসেন, সায়েন্স ল্যাব থেকে একটু যে কাউরে এক মিনিট যদি জিজ্ঞেস করেন, এক মিনিট হাঁটলেই আমাদের মাল্টিপ্লান সেন্টার পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আমি সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে কি কি প্রোডাক্ট আমাদের আছে শর্ট টাইমে এবং শর্ট সময়ের ভিতরে কি কি প্রোডাক্ট গুলো আপনারা পারচেস করতে পারবেন, কি কি প্রাইসে পারচেস করতে পারবেন, কি কি অফারে পারচেস করতে পারবেন, সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।